আমরা যারা জয়পুরহাটে বসবাস করি, আর আমার রাজনীতি করার উদ্দেশ্য তো অবশ্যই একতলা কিছু আছে, তাছাড়া আমি রাজনীতি কেন করলাম? আমি দীর্ঘদিন কালাই ক্ষেত্রালে আক্কেলপুরের গণমানুষের নেতা আবু সাইদ আল মাহমুদ স্বপন ভাইয়ের সঙ্গে রাজনীতি করার সুযোগ হয়েছে। তার চলাফেরা, তার কার্যক্রম, তার যে শ্রমিকদের উপর, তার যে সদস্যদের উপর, তার যে দলীয় কর্মীর উপর যে তার যে আত্মার থেকে যে চিন্তা, তার যে ভাবনা জয়পুরহাটকে যে, সেই জন্যই আমি তার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞতা প্রকাশ করি এবং তার সঙ্গে মৃত্যুর আগদিন পর্যন্ত আমি থাকবো ইনশাআল্লাহ। যে জয়পুরহাটের উন্নয়নের জন্য যে পরিশ্রম করে, সেই পরিশ্রমের যদি একশো ভাগে এক ভাগ তার নিজের অর্থের জন্য করতো, সে অনেক বড় মানুষ হতে পারত, অনেক বড় ধনী মানুষ হতে পারত। জয়পুরহাটের পৌরসভার সামান্য নয়টা ওয়ার্ড নিয়ে আমাদের পৌরসভা। এই নয়টা ওয়ার্ডে এমন এক বাড়ি আছে বছরে কোনোদিন গরুর মাংস দিয়ে ভাত খাইতে পারে না। অনেক বাড়ি আছে তিন বেলা ভালো মন্দ মোটা চাল ডাল ভর্তা দিয়েও খাইতে পারে না, এরকম বাড়িও আছে। তারপরেও আমাদের শ্রমের যে ন্যায্য মূল্য মজুরি, সেটা বাস্তবায়ন করার জন্য আমরা দীর্ঘ সময় ধরে সকল সংগঠন চেষ্টা করে যাচ্ছে। সময় লাগবে, একটা সময় একটা সময় এটা অবসান অবশ্যই ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনার হাতে হবে। আপনার বিভিন্ন এলাকার মানুষ, একটা কথা বলতে চাই, এই জয়পুরহাট পৌরসভা অনেক সদস্য নেয়, অনেক ভোটার নয়, কিন্তু আমার হোটেল শ্রমিক ইউনিয়নের সদস্য, দোকান কর্মচারীর সদস্য, বিভিন্ন শ্রমিক ইউনিয়নের সদস্য। সার্বিককালে জয়পুরহাটের পৌরসভায় যখন রিলিফ বা কোনো সহযোগিতা সরকার থেকে আমরা পেয়ে থাকি, সেই সরকার থেকে সেই জিনিসগুলো দিয়ে তাদের আমাদের পৌরসভা থেকে সম্ভব না। কিন্তু আপনারা একজনও বলতে পারবেন না আপনারা কেউ পাননি। জয়পুরহাটে যারা বসবাস করেন, পাঁচ বিঘা হোক, ডোমার হোক, বিন্দা হোক, খোরদা হোক, শেরপুর হোক, চিটাগাং, কোন যেখানকার মানুষ হোক না কেন, শুধু জয়পুরহাট পৌরসভা বসবাস করেন সেই দরিদ্র মানুষটাকেও আমি সহযোগিতা করার চেষ্টা করেছি। আমি ভোটের জন্য রাজনীতি করি না, আমি রাজনীতি করি জননেত্রী শেখ হাসিনার পিতা আমাদের শ্রদ্ধা, আমার অনেক ভালো লাগার একটি মানুষ বা পৃথিবীর মধ্যে সে একজন বঙ্গবন্ধুর আদর্শ নৈতিক নৈতিক নৈতিকতা নিয়ে আমি চিন্তা ভাবনা করে রাজনীতি করি। আমার বাড়ির সামনে দুটা কুলি কুলি সংগঠন আছে, একটা সারণগ্রাম, একটা হলো আমার সবুজনগর বর্ণপাড়া। ওনাদের ওনারা আমার ছোট থেকে আমি দেখতেছি ওনারা কুড়িগিরি করে। বাজারে কিছু রিক্সাওয়ালার সঙ্গে আমার ভালো সম্পর্ক, ওনারা বলতে পারবে না আমি মেয়র হওয়ার আগে যা ছিলাম, বর্তমানে মেয়র হওয়ার পরে তাই আছি, বর্তমানে তাই কি উনিশ করলাম আমি। একটা মানুষ, কোন মানুষ পাগল হোক, ছাগল হোক, বৃদ্ধ হোক, বয়স্ক হোক, বলা দরকার না ভাই, ঢুকাই না, বৃদ্ধ হোক, বয়স্ক লোক হোক, কোন মানুষ আমার কাছে আসতে কোনো দালাল হতে হয়। যে কোনো সাধারণ মানুষ আমার কাছে আসতে কাউকে তেল মাখার সুযোগ নাই। আমি আমার অবস্থান থেকে যতটুকু পারি আপনাদের বিপদে আপদে অর্থ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, ঘরে কাতুরে খাটে হোক, আমি করার চেষ্টা করেছি। এখন প্রশ্ন হলো, জয়পুরহাট পৌরসভার নির্বাচনের হওয়ার পর আমি দেখি একটা ইঞ্চি রাস্তা ভালো নেই। বিভিন্ন সময় প্রত্যেকটা মহল্লায় যে বড় বড় রাস্তাগুলো আছে, সেই রাস্তাগুলো একটা ইঞ্চি রাস্তাও ভালো ছিল না। এটা কি মিথ্যা কথা? তেরো চোদ্দ বছর ধরে কোনো পৌরসভায় কাজ ছিল না। আমি নির্বাচিত হওয়ার পর আমার হাক্কানি ভাই মুমিন আহমেদ চৌধুরী আমার লোকাল গার্জেন, ওনারা এ মাইকে কে হাত দিল বাবা? হ্যালো হ্যালো, লোকাল গার্জেন, তাদের পরামর্শ নিয়ে আমি সর্বপ্রথম একটি জিনিস চিন্তা করেছি, জয়পুরহাট পৌরসভা ছোট্ট একটি পৌরসভা, জয়পুরহাট পৌরসভার ইনকাম দিয়ে জয়পুরহাট পৌরসভার রাস্তাঘাট ড্রেন করা সম্ভব নয়। তাহলে প্রত্যেক পাঁচ বছর পর পর আমরা যখন পৌর মেয়র পরিবর্তন হব, সেই পরিবর্তনের সাথে সাথে যেটুকু উন্নয়ন করলাম, পাঁচ বছর শেষ না হতে সেই উন্নয়নটা মলিন হয়ে গেল, কোনো কাজ ভালো থাকে না। আমি এক টাকাও লোন জয়পুরহাট পৌরসভাকে করে যাইনি। কোনো বিদেশি সংস্থা নয়, কোনো ব্যাংক নয়, কোনো এনজিও নয়, কোনো কারোর দিকে জয়পুরহাট পৌরসভার কোনো লোন নেয়নি আমার এই চার বছর নয় মাসে। আমি যে টাকার উন্নয়ন করেছি সম্পূর্ণ টাকা অনুদানের টাকা, বিদেশি বড় বড় ডোনারদের টাকা, যে টাকা পৌরসভাকে কোনোদিন শোধ করতে হবে না। কিন্তু আমি দায়িত্ব নেওয়ার পর প্রত্যেক বছর পঁচাশি লাখ টাকা করে আমাকে লোন শোধ করতে হয়, যেটা বিগত দিনে যারা মেয়র ছিল তাদের লোন করা টাকা পরিশোধ করতে হচ্ছে আমাকে। আমি সেই চিন্তা চেতনায় আমি যে রাস্তাগুলো করেছি, ইনশাআল্লাহ বেশি দিন বলবো না, পঞ্চাশ বছরে একটি রাস্তা নষ্ট হবে না। এটা কি সঠিক? একটা রাস্তা যদি পঞ্চাশ বছরে নষ্ট না হয়, সেই রাস্তাটার পাঁচ বছর দশ বছর পর তো আর কাজ করতে হচ্ছে না। এই পাঁচ বছর দশ বছর পঞ্চাশ রাস্তা বছরে যদি একটা রাস্তার কাজ না করতে হয়, তাহলে জয়পুরহাটের আধুনিক একটি গুছানো পৌরসভা, একটি ডিজিটাল পৌরসভা করা সম্ভব। জয়পুরহাটের পৌরসভা যে ইনকাম, এই ইনকাম দিয়ে আমরা মেনটেন্যান্স করতে পারবো, কিন্তু নতুন কোনো রাস্তা বা নতুন কোনো ড্রেন করতে পারবো না। আমি সেই জন্য টেকসই কাজ করার চিন্তা করেছি। আমার সিনিয়র যারা আমাকে পরামর্শ দিয়েছে, সেই পরামর্শ মতো আমি কাজ করেছি। হ্যাঁ, জয়পুরহাট পৌরসভার মধ্যে পাড়া মহল্লা ছোট ড্রেন রাস্তা হয়নি। সারাদিন আমার, আমি বলছি মনে করেন আমার সারাদিন ঝাঁপে বেড়াচ্ছে, আমি দৌড়াতে আছে, পিছে আমার পিছে বাঘ তাড়া করেছে, এই বাঘের তাড়া ঠেকাবো না, আমি উন্নয়ন করব। আমার বিগত দুই বছর তো কোনো কাজই করতে পারিনি। তারপর আল্লাহর অশেষ রহমতে কালাক্ষেত্রের আক্কেলপুরের কোন মানুষের নেতা আবু সাইদ আল মাহমুদ স্বপন ভাইয়ের সহযোগিতায় নতুন আরেকটি প্রজেক্ট প্রপোজাল আমাদের উন্মোচন হয়েছে। যে প্রজেক্ট প্রপোজালে জয়পুরহাটের ছোট ড্রেন, ছোট রাস্তা, শিশু পার্ক, খেলা বিনোদনের জায়গা, বড় কমিউনিটি সেন্টার, পৌরসভার একটি আধুনিক বিল্ডিং, পানির সুব্যবস্থা, এই বিশেষ কিছু কাজ দিয়ে একটি প্রজেক্ট গ্রহণ করেছিলাম। সেই প্রজেক্ট আমাদের সচিবালয়ে অবস্থিত, হয়তো এক মাস বা দুই মাসের মধ্যে এটা অনুমোদন হয়ে যাবে। তাহলে জয়পুরহাট পৌরসভার ছোট কাজগুলো ইনশাল্লাহ থাকবে না। আমি একটি মানুষ বলতে পারবেন না, কোনো ওয়ার্ড নয়, কোনো পাড়া নয়, কোনো মহল্লা নয়, কোনো জায়গায় আমি ব্যক্তিগত মুস্তাক বাহিনী তৈরি করি তৈরি করেছি। আমার বাহিনী এই পা ফাটা গা ফাটা শ্রমিক ভাইরাই। আমার বাহিনী যে মানুষটা রক্তের মাথার ঘাম পায়ে ফেলে দিন মজুরি করে, সেই মানুষটাই আমার হলো বাহিনী। আমি এই চিন্তা চেতনা নিয়ে কাজ করার শুরু চেষ্টা করেছি। জয়পুরহাট পৌরসভায় আগে সপ্তাহে দুটা মার্ডার হইতো, পাড়ায় পাড়ায় গন্ডগোল হইতো, এখন হয় ছিনতাই আছে। প্রত্যেক দিন লেপ্তি মোটরসাইকেল চুরি হতো, হতো না? একটা গাড়ি চুরি হয়। এটা কিন্তু পৌরসভার প্রশাসনের অবস্থান থেকে এটা কি সম্ভব হয়নি। এটা সম্ভব হয়েছে আমার লোকাল যারা নেতৃবৃন্দ, আওয়ামী লীগের যারা কর্ণধার, তাদের সহযোগিতায় জয়পুরহাটকে একটি আধুনিক পরিবেশ বান্ধব একটি পৌরসভা করার জন্য আবু সাইদ আল মাহমুদ সহ আমার স্টেজে যারা বসে আছে তাদের সহযোগিতায় আমি করতে সক্ষম হয়েছি এবং সার্বিকভাবে আপনারাও সহযোগিতা করেছেন।
পাড়ায় পাড়ায় ইফটিজিং ছিল। মেয়ে, আমার মেয়ে স্কুলে বুঝবে কিনা এরকম কোন সময় একটা সময় জয়পুরহাটে ছিল না। মোড়ে মোড়ে চাঁদাবাজি ছিল। একটা নতুন বাইরের লোক যদি একটি বাড়ি করতে আসতো, সেই বাড়ির চাঁদা না দিলে বাড়ি হয়নি। এখন কিন্তু দেওয়া লাগে না। তার মানে কি এখন ওরাই দেয় না, আমি নেই, এরকম কিছু আমিও নেই না। জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে একটি সন্ত্রাসমুক্ত পরিবেশ করার জন্য কাজ করেছে, তাই অংশ হিসাবে আমি কাজ করেছি। আমি জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকা মার্কার টিকিট দিয়েছে, আমি পৌরসভায় পাস করেছি। আমি যদি পাস করার পর থেকেই আমি যদি আমার মনের ইচ্ছা মতন চলতাম, আমার অর্থ ইনকাম করার পিছনে যদি ছুটে বেড়াতাম, মানুষকে যদি সময় না দিতাম, মানুষের যদি সুবিধা দুঃখে না সহযোগিতা করতাম, তাহলে তো আমি এক জায়গায় থেকে থাকতাম। জননেত্রী শেখ হাসিনা নৌকা মার্কা দিয়েছে, আওয়ামী লীগ থেকে আমি নৌকা মার্কা পেয়েছি। তাহলে আমার অবশ্যই অবশ্যই আমার দায়িত্ব ছিল এই আওয়ামী লীগকে আমার দ্বারা কিছু দিয়া, আমার আচার আচরণে আওয়ামী লীগের একটি ভোট যদি বাড়ে, এটাই আমার প্রাপ্তি, এটাই আমার আশা ছিল। আমি সেই কাজটা করার চেষ্টা করেছি। তারপরে এই পাঁচ বছর অনেক আমার ভুল ত্রুটি আছে, মানুষ মাত্র ভুল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া এই মুসলিম উম্মতের এই জগৎ সংসারে প্রত্যেকটা মানুষেরই ভুল আছে, আমারও ভুল আছে। আমি আপনাদের এই সন্তান কারো সমবয়সী, কারো বন্ধু সমবয়সী, কারো ভাই সমবয়সী, আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, এই চলার পথে যদি আমার ভুল হয়ে থাকে আপনারা সবাই আমাকে নিজ মনে ক্ষমা করে দিবেন। আর সামনে আপনারা এখানে অনেকে বললেন টিকিট যদি না দেয় আমরা রাস্তায় নামবো। আচ্ছা, টিকিট দিবে না আমার কি জন্য? আমাকে একটা কথা লোক সঠিক কোনো উত্তর দিতে পারবেন? টিকিট দিবে না কেন? আমি কি চোর? আমি কি ডাকাত? আমি কি আমি কেন ভোট নষ্ট করেছি? আমি কি দশ টাকা নিয়ে মানুষের চাকরি দিয়েছি? হাক্কানি ভাই বললো, এটা কিন্তু বিরাট একটা সাহসিকতার ব্যাপার। আমি যদি গোপনে টাকা নেই সেটা হাক্কানি ভাই দেখেনি, কিন্তু তার আত্মবিশ্বাস আছে। আর যাই হোক, মোস্তাক কার থেকে টাকা নিয়ে ছয় নয় করবে না, এরকম চেংড়া মোস্তাক না। তো আমি যদি দুর্নীতি না করি, আমি যদি টিআরজিআর না বেঁচে খাই, আমি যদি টিন না বেঁচে খাই, আমি যদি মানুষের অধিকার থেকে বঞ্চিত করতাম, তাহলে না শেখ হাসিনা আমাকে টিকিট দিত না। অবশ্যই শেখ হাসিনা আমাকে টিকিট দিবে, এর কোনো বিকল্প কোনো নাই। আমি আমার যারা আমার যারা বিরোধিতা করতেছে, আমার যারা বিরোধিতা করতেছে তাদের টিকিট দিবে, এটা গুণ দেখেন আমরা, একটা একটা গুণ দেখেন। এক এক জনের থেকে টাকা পায় চার কোটি, পাঁচ কোটি, সাত কোটি, বিভিন্ন লোক চাকরি দেওয়ার জন্য টাকা লিখেছে। আমার পৌরসভায় লিখতি একটা ভোটার আইডি কার্ড নেই, ওরা নেয় না, বৃদ্ধ ভাতা করে দিবে, বয়স্ক ভাতা করে দিবে, অনুদান দিবে, এক ভাগ দিয়ে পারছে।
মানুষকে আমার অন্তর যেরকম মুখ সেরকম, আমার অন্তরে এক মতন মুখ একরকম, এরকম আমি এরকম আমি শিক্ষা আমার পরিবার থেকে পাইনি। আমি সবসময় যা অন্তর লালন করে তাই মুখে বলার চেষ্টা করি। হ্যান করেন ত্যান করেন, এ কথা আমি।